হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো, এর আগের ভিডিওতে দেখেছো আমার দেওরের বিয়ে। তো বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি তোমাদের সাথে বৌভাতের ভিডিও শেয়ার করব। তো ফাইনালি আমি মামা শ্বশুরের বাড়ি চলে এসেছি। এই দেখো, এখানে সকাল সকাল রান্নার কাজ শুরু হয়ে গেছে। মাছ ভাজা, মাংসের তরকারি, ডাল, তারপর আরও অনেক কিছু অনেক কিছু আইটেম আছে। তো সম্পূর্ণ কিছু ভিডিও করতে পারছি না। তো এদিকে দেখো, এই যে তেল ঢেলে দিচ্ছে কড়াতে, এখন রান্নাবান্না হচ্ছে এক এক করে। আর এদিকে এই দেখো মাংস কাটা হচ্ছে। তো বাড়িতেই মাংস নিয়ে এসেছে, খাসির মাংস। তারপর এই দেখো এখন আমরা বাড়িতে, এখনও যাইনি মামার বাড়িতে। সকালে গিয়েছিলাম, আবার চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে আসার পর এই যে মেয়েকে আগে সবার ফার্স্ট আমি রেডি করে দিয়েছি। দেখো একটা লাল ড্রেস পরে দিয়েছি, সাজুগুজু করে দিয়েছি।
প্রায় কয় ঘন্টা হচ্ছে সাতটা
তারপর আমি রেডি হচ্ছি। এই দেখতেই পাচ্ছ সুন্দর করে শাড়ি পরেছি বাড়িতেই। আর পার্লারে যাওয়ার সময় হচ্ছিল না বলে নিজেই ঘরে সেজেছি, কারণ মেয়েকে সামাল দিয়ে আর পার্লারে যাওয়া হবে না, কারণ পার্লারে গেলে অনেকটা সময় লাগবে।
দু ঘন্টা, দু ঘন্টা থেকে সাতটা।
আর আমার মেয়ে আমার কোল ছাড়া, বাবার কোল ছাড়া কারো কোলেই যেতে চায় না, সেই কারণে ঘরেই সাজুগুজু করছি। তো ফ্রেন্ডস, এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। শাশুড়ি মারা এখানেই ছিল, আর আমরা বাড়িতে গিয়েছিলাম রেডি হতে। তো দিদিরা আমাদের আগে আগে চলে এসেছিল, আর আমরা এখন আসলাম রেডি হয়ে। তো এই দেখো মায়ের হাতে যে মঙ্গলসূত্রটা দেখতে পাচ্ছ, এই মঙ্গলসূত্রটা আমাদের বাড়ি থেকে সবাই মিলে কেনা। তো এই যে মা এখন এটা পরিয়ে দেবে। এতক্ষণ আমার জন্য অপেক্ষা করছিল যে একসাথে মিলে গিফটটা দেবে। তো এই যে মা পরাতে পারছিল না, তো তারপর আমি ওখানে উঠলাম, কারণ ওর মুখে ওটা আটকে গিয়েছিল, মা ভালো করে পরাতেই পারছিল না। তারপর এই দেখো পরিয়ে দিলাম যাতে ওর মেকআপটা নষ্ট না হয়ে যায়।
দেখো মিষ্টি খাচ্ছে চুরি করে, চুপি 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 করে মিষ্টি খাচ্ছে। মিষ্টি প্রেমিক, আস্তে খাও, হুড়বুড় করো না।
আমি ভিডিওতে ক্লিক করছি আবার।
ভাঙি যাবে পাশে দেখে।